Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। মায়ের এখানে হঠাৎ করে কালকে রাত্রে এসেছিলাম, আছি তো খাওয়া দাওয়া করি চলো। আর আজকের দিনটা থাকবো, তারপর চলে যাব।
এখন ব্রেকফাস্টে রয়েছে রুটি, স্যালাড, তারপরে স্যালাডের মধ্যে শুধু শসাটাই খাচ্ছি, পটলের তরকারি, তারপর ডিম, একটু পরে ছানাটাও খাবো। এখন রোমিও ঘরের মধ্যেই রয়েছে, একটু পরে ওকে আজকে স্নান করাবো, যা গরম সেই জন্য ভাবছি যে একটু স্নান করাবো। দুপুরে এখন খাওয়া দাওয়া করছি, এখানে শাক ভাজা, তারপর চিকেন, ভাত, চাটনি। মায়ের এখান থেকেই সন্ধ্যাবেলায় পয়লা বৈশাখের কেনাকাটা করতে বেরিয়েছিলাম, সৌরভের সাথেই গিয়েছিলাম। তো এই যে এই শাড়িটা মায়ের জন্য নিয়ে এসেছি, মাকে দিয়ে গেলাম। আর আজকে হচ্ছে পরদিন সকালবেলা, সকালবেলা থেকেই দেখো আকাশটা পুরো মেঘ করে রয়েছে, একটু আগে বৃষ্টিও হচ্ছিলো। এখন তো সকাল থেকেই আকাশটা খুব মেঘলা করে রয়েছে, যখন তখন বৃষ্টি হতে পারে আকাশটা দেখে তাই মনে হচ্ছে। আর প্রচণ্ড কদিন গরম ছিল, মানে চৈত্র মাস আরম্ভ হওয়ার সাথে সাথে দু একদিন জল হওয়ার পর থেকে প্রচণ্ড গরম ছিল। আর এই যে আজকে সকালে একটা সুন্দর জবা ফুল ফুটেছে, কালারটা দেখো ভীষণ মিষ্টি কালার, খুব সুন্দর লাগছে। আর প্রচণ্ড গরমে একদিনও জলের দেখাই নেই। হঠাৎ করে সকালবেলা ঘুম থেকে উঠে যখন উঠোনটায় বেরোলাম, দেখলাম যে কি সুন্দর মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামলো বলে। আর আমাদের এখানে পাশের গ্রামে হরিনামও হচ্ছে, ভাবছিলাম যে হরিনামে হয়তো ছিটে ফোঁটা হলেও বৃষ্টি হতে পারে। আর বৈশাখ মাসে আমাদের এখানেও হরিনাম হবে, তখনও বৃষ্টি হয়। আর এই যে কন্দ ফুলের গাছটাতেও কুঁড়ি এসেছে, আর ওই কলকে গাছটা আগের বছরে বর্ষায় বসানো হয়েছিল। তো বলতে বলতেই বৃষ্টি এসে গেছে, দেখো একদম টিপ টিপ করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। এখন কচুরি আর ডাল দিয়ে আজকে ব্রেকফাস্ট করছি। একটু পরে আমাদের এসিটা সার্ভিস করতে আসবে, এসিটাকেও রেনকোট পরিয়ে সার্ভিস করানো হচ্ছে। তো প্রত্যেক বছর শীতের আগেই করিয়ে নেওয়া ভালো, কিন্তু আমাদের এবছর একটু লেট হয়ে গেল। মায়ের ওখানেও যখন এসি সার্ভিস করতে আসতো শীত ফুরোলেই আসতো, যাতে গরমে ঠিকঠাকভাবে চালানো যায়। তো এবছর লেট হয়ে গেছে, যাই হোক চলো এসিটা এখন সার্ভিস করা হয়ে গেছে। এবারে দুপুরে এখন স্নান টান করে খাওয়া দাওয়া করছি। আজকে রান্না হয়েছে শুক্তো আর ভেটকি মাছ। সন্ধ্যাবেলায় এখন একটা কফি শপে এসেছি সৌরভ আর আমি, এখানে কোল্ড কফি আর চিকেন পপকর্ন অর্ডার দিয়েছি। খেতে খেতে সুন্দর একটু প্রকৃতির হাওয়া খেয়ে এবারে এখন বাড়ি ফিরলাম। আর রাস্তায় দেখা হয়ে গিয়েছিল ফ্লিপকার্ট থেকে এই বক্স তিনটে অর্ডার দেওয়া ছিল, তো দিতে এসেছিলো, রাস্তার সামনের গলিতেই দিয়ে গেল। এই যে এখন যা যা কেনাকাটা করেছিলাম সেগুলোই বার করেছি। আর এখানে এখন দেখাচ্ছি, এই যে এর মধ্যে একটা শাড়ি আমার শাশুড়ি মাকে দেবো, আর তারপর আমার যে কাকিমা কাজ করে তাকেও একটা দেবো, পয়লা বৈশাখে একটা দেওয়া হয়। তো এরপর আরও সমস্ত কিছু কেনাকাটা করেছি, আমার ভাইজিকে দেওয়ার ছিল, তারপর এখানে দিদিদের রয়েছে, আর মাকে তো কাল দিয়েই এসেছি, তারপর আমার শ্বশুরমশাই, দেওর সবাইকেই দেব।
আর আমার গোপালের জন্য এই দুটো জামা কিনেছি, এত সুন্দর মানে প্রিন্টগুলো দেখে ভালো লাগছিল, দুটোই নিয়ে নিয়েছি।
এখানে দেখাচ্ছি এই নাইটিটা দিদি দিয়েছে আমাকে, আর সৌরভকে দিয়েছে এই জামাটা। তো এই জামাটা সৌরভ পরে দেখেছিল, সেই জন্য উল্টানোই রয়েছে, দাঁড়াও সোজা করি। আর তারপরে সৌরভকে আমিও একটা নিতে বলেছিলাম, এই যে এখন সোজা করেছি, এই জামাটা দিদি দিয়েছে। তারপর মাও একটা দিয়েছে, আর সৌরভকে আমিও একটা নিতে বলেছিলাম, তো সেটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল, এই জামাটা এসেছে ফ্লিপকার্ট থেকে। এটাও পরে দেখার পরে জামাটা সোজা করা হয়নি, তো সেই জামা এই জামাটাও সোজা করে দেখাচ্ছি। তার আগে মা যেটা দিয়েছে সেটাও তোমাদেরকে দেখাই। চলো, এই যে এই জামাটা মা দিয়েছে। পয়লা বৈশাখেও অনেকগুলো করেই জামা হয়ে গেছে, আমারও হয়ে গেছে, ওরও হয়ে গেছে। এই যে এই কালার জামাটা মা দিয়েছে। আর পয়লা বৈশাখে আমারও নতুন কুর্তি, নাইটি সমস্ত কিছু ছিল, তারপর শাড়ি, অনেক জামা থাকা সত্ত্বেও তবু পয়লা বৈশাখ বলে কথা, সেই জন্য কুর্তি আর নাইটি নিয়েছি, শাড়ি টাড়ি সবই আছে।